এবার বিস্তারিত। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছেই আছি, যাতে চট করেই ঢুকে পড়তে পারি। এরপর মুহূর্তেই এই লাইনটি ভাইরাল হয়। এবার সেই লাইনটি নিয়েই কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এ নিয়ে একটি পোস্ট দেন উপদেষ্টা। ওই পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, যাতে চট করে ঢুকে যেতে পারি, আসুন প্লিজ, জেলের দরজা খোলা আছে। আসিফের এই পোস্টের স্ক্রিনশট দিয়ে সংবাদও প্রকাশ করেছে একাধিক গণমাধ্যম। তবে শুক্রবার বিকেল ছয়টার দিকে আসিফ মাহমুদের ফেসবুকে স্ট্যাটাসটি খুঁজে পাওয়া যায়নি। তার সর্বশেষ স্ট্যাটাস দেখা গেছে গত বৃহস্পতিবার, যেখানে তিনি লিখেছিলেন, মনে হচ্ছে আমাকে এনে কেউ দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে। আজ এনএসসির অধীনে বঙ্গবন্ধু স্টেডিয়ামের দোকান পরিদর্শনে গিয়েছিলাম। বিশ বাইশ টাকা বর্গফুট হিসেবে এনএসসির কাছে ভাড়া গেলেও সরজমিনে গিয়ে জানতে পারলাম দোকানগুলো একশো সত্তর থেকে দুইশো বিশ টাকা বর্গফুট করে ভাড়া দিচ্ছে। বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির শিকার হচ্ছে সরকার। গত বৃহস্পতিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোনালাপ ফাঁস হয়েছে। সেখানে শেখ হাসিনা বলেছেন, আমি দেশের খুব কাছেই আছি, যাতে চট করে ঢুকে পড়তে পারি। তানভীর নামের এক যুক্তরাষ্ট্র প্রবাসীর সঙ্গে ফোনে কথা হয়। তার এই ফোনালাপ ফাঁস হওয়ার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা সমালোচনা।